রেহাত সারাদিন খালি মোবাইলে টিপবা, আর কোনো কাজ কাম নাই। বাজারে যাও, ফানছো বাড়ি এনেকা মোবাইল দাও। সারাদিনে খালি হুত্তা বাইয়া মোবাইল ছাপে, গরুরে খাওয়া না কিছু না, গরর সদাই পাতে কিছুই নাই ক্যা। বাজারে যাও, তরি তরকারি এনেকা দুপুরে রান্ধন লাগবো।
মোবাইল দাও।
মোবাইল দেখাতা ওহন কি ছোট বয়ে রইছ? যাও বাজারও, বাজারও গাছ পাঁচশো বাড়ি আনো। সারাদিনই কথা বার্তা কিচ্ছুই শুনে না।
আম্মা হঠাৎ করে আমার মোবাইলটা কেড়ে নিল। একটা চাকরির নিউজ দেখছিলাম। আর নেবই না কি জন্য, বেকার মানুষকে কি কেউ পছন্দ করে? কইলো আরো বাজার করে আনতাম, পান সুপারি কিনে আনতাম, এত টাকা আমি কই পামু? আম্মা জীবনেও আমার কাছে কোনো কিছু চাইছে না, আজকে যেহেতু চাইছে আজকে আমি এগুলো কিনবই যেমনে পারি। কোদাল আর খাসিটা নিয়ে বার হইয়া যাই, দেখি কোনো কাজ পাইলে কাজ কইরা এগুলা কিনে আনবো। ঘরে তো বাজার সদাই সবকিছু আছে। ও বুঝতে পারছি, রহিম কাকার ছেলে চাকরি পাইছে তো, এই কথা মনে হয় মাই শুইনা পালাইছে। আব্বা সবকিছু বাজার করলো, তারপরে মায় আমার সঙ্গে এরম চেঁচামেচি করলো। চেঁচামেচি করবোই না কি জন্য, মা বাপ সন্তান পালে বড় করে, সন্তানের ইনকাম করা দুইটা পয়সা হাতে নেওয়ার জন্য, দুইটা পয়সা খাওয়ার জন্য। আর আমি একটা মানুষ আজকে তিনটা চারটা বছর যাবৎ ঘরে বসে রইছি, তো মা বাপ আর কত সহ্য করবে? কোদাল আর খাসি নিয়ে আইসা তো পড়লাম, এখন আমার কেডা কাজ দিব, কার কাছে কাজের জন্য যাম? কোদাল আর খাঁচা লইয়ে যায় ফেললাম। আম্মা তো ঠিকই কইছে। আসলে আমি কি আম্মার পান পাতা কিনা টিয়াও জোগাড় হইয়া দিতাম না, অত্যানি বড় বানাইলো আম্মা আব্বা। জীবনে এখন বিষাক্ত মনে হইতাছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে। চুরি করতে পারি না সম্মানের ভয়ে, ইজ্জতের ভয়ে, আর মরতে পারি না পাপের ভয়ে, আল্লাহর ভয়ে। ইয়া আল্লাহ, তুমি তো মনের অবস্থা সবই জানো, তুমি আমাকে আজকে এমন একটা কিছু ব্যবস্থা করে দাও যাতে আমি মা বাবার জন্য বাজার সদাই করে নিয়ে যেতে পারি, পান সুপারি এগুলো কিনে নিয়ে যেতে পারি। আচ্ছা, এটা করলে কেমন হয়? ওইখানে এগুলো কি দেখা যাচ্ছে দেখি। এখানে তো অনেকগুলো কচু গাছ আছে। এই কচু গাছগুলো যদি আমি উঠিয়ে বাজারে নিয়ে বিক্রি করার চেষ্টা করি তাহলে কি বিক্রি হবে? দেখি। বিসমিল্লাহ। এই এটি তো কিনবো মানছে, এটি তো অনেক ভালো। জলদি জলদি করে এগুলোকে উঠিয়ে ফেলতে হবে এবং নিয়ে ওয়াশ করে পরিষ্কার করে এগুলোকে বাজারে নিয়ে যেতে হবে, কারণ বাজারের সময় হয়ে এলো বলে জলদি করতে হবে।
আলহামদুলিল্লাহ। হাঁপায় গেছি। এগুলো এখন কচুর মোতা নেই, এগুলো এখন স্বর্ণের চেয়ে দামি হয়ে গেছে আমার কাছে। কারণ এগুলো বিক্রি করলেই আমি আমার মা বাবার জন্য বাজার সদাই করতে পারবো, পান সুপারি কিনতে পারবো। অনেকটি হয়েছে। আলহামদুলিল্লাহ। এই মোতাগুলা বিক্রি কইরা মা বাপের লাগে না, এগুলা তো মোতা না, এগুলা তো কচুর মোতা না, এগুলা তো আমার কাছে এখন স্বর্ণের চেয়ে বড় দামি হয়ে গেছে। আমি আমার জীবনের প্রথম মা বাপের কিছু কিনা দেন, আমার জীবনের প্রথম আর্নিং। এগুলা তো এখন আমার কাছে স্বর্ণের মতো। যাই এগুলা লইয়া এগুলা বাজারে বিক্রি করাম। আমি আল্লাহর শুকরিয়া আদায় করে সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে পড়তে চলে গেলাম এগুলো ধৌত করে পরিষ্কার করার জন্য। কচুগুলো ধৌত করছিলাম আর ভাবছিলাম আল্লাহ তাআলার কাছে মন থেকে কিছু চাইলে আল্লাহ তাআলা নিরাশ করেন না। কিনবো কি না দেখি, এনেই বই, অনেক মানুষ আছে। আমি চলে আসলাম বাজারে এগুলো বিক্রি করার জন্য, দেখা যাক কাস্টমার কি বলে। এই কচু আনছি, কচু বাজার, কচু কচু সাদের কচু, কচু আনছি, কচু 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 বেচতাছি কাকা, কচু।
কি কচু আনছিলাম রে?
এটা তো আমি বাতরতে উড়াই আনছি।
আইলে ধরেই না কি?
ধরতো না তো, এটি ধরতো না, ভালো আছে নিতার
কয়টা কয়টা আছে?
দেন নি, যে কয়টা দেন আপনারা।
কয়টা হইব? তিন চারশো হইব না কত?
দেন আপনি করে ইচ্ছা, আপনারা যে কয়টা দেন।
একটু ভালো হইলে তে তিন চারশো দিন দিত, দুশো টাকা দেম দি ভাই।
কত?
দুশো দেম।
দুইশো। আমার কচুগুলো দেখার জন্য অনেক মানুষ ভিড় করেছে, দেখা যাক কয় টাকা বিক্রি করা যায়।
দুশো হইলে আমি নেম, আমি নিলে নিতে পারবো।
আচ্ছা যা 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 বেশি দেয় তার দিব।
আচ্ছা দিন, টেয়া দিন। একজন ক্রেতা দুইশো টাকায় আমার কাছ থেকে কচুগুলো কিনে নিয়েছেন। আপনি ব্যাগ আনছেন না?
আগে টাকা দেয়া লই, বাদে টাকা দি, বাদে আরেকজনে বাড়াই নেবো।
হ্যাঁ
আচ্ছা, থাক থাক থাক।
তা আমারে একটু পান সুপারি দিনছে একটু। একশো টাকার পান সুপারি নিয়ে নিলাম, আর একশো টাকা রয়েছে। এই একশো টাকা আমি আমার মায়ের হাতে দিব। আমি জীবনের প্রথম আর্নিং করতে পেরে আমার কাছে খুব ভালো লাগছে। আমি বারবার মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ পড়ছি। এখন আমার জলদি করে বাড়ি ফিরে যেতে হবে। বাড়ি ফেরার জন্য আমার মনটা কেমন যেন করছে, জলদি জলদি বাড়ি যেতে হবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাই আম্মারে নিয়ে দেই এগুলো। আম্মা আম্মা বারো বারো বারো। আম্মা এ নাও, এই যে পান, পান সুপারি।
দেও। বালাই তো করছো, দরদার করতে আনছো কয়টা? তিনটা আনছো দেখা যা।
হ্যাঁ হ্যাঁ,
সুবারিও তো আনছো, পানও তো আনছো দেখা যা।
এই যে আম্মা আর একশো টাকা। এই
তা বাবা অত টেহা তুমি পাইলা কই?
যে কচু তুলছিলাম আম্মা, কচু তুললা বেচছি।
তোমার তোমার কাজ্যা হচ্ছে দেখে আমার লাগা পাঁচশো বাড়ি লইছ, দরদার করতে লইছ,
ওই বাড়ি।
আর একশো টেহা দিছ বাবা।
হ্যাঁ
তে তোমার কাজ্যা হচ্ছে দেখে তুমি পাঁচশো বাড়ি লইছ, রাগ করছো তুমি?
হ্যাঁ মা, না আম্মা রাগ করছি না, রাগ করছি না, রাগ করছি না।
তে রাগ করো না, মা তো কাজ্যা হরতাই পারে।
বেকারত্ব মানুষের জীবন পর্যন্ত নিতে পারে। আল্লাহ যারা বেকার আছে তাদেরকে কর্মের ব্যবস্থা করে দিন।